বিশ্ব মানব কল্যাণ ও কলির জীবহিতে যুগ অবতার পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর 1218 সালের 29শে ফাল্গুন, 1812 সালের 11ই মার্চ রোজ বুধবার মধুকৃষ্ণা ত্রয়োদশীতে শ্রী শ্রী মহাবারুণীর দিনে ব্রহ্মমুহূর্তে বর্তমান গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলায় ওড়াকান্দিতে আবির্ভূত হন। এই মর্মে কলিযুগের জীব উদ্ধারে মাঘী পূর্ণিমা উপলক্ষে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আশ্রমে জয়ডঙ্কা ধ্বনিতে চতুষ্পর হরিনাম কীর্তন ও দুদিনব্যাপী কবিগানের আসর অনুষ্ঠিত হয়েছে। 10ই ফেব্রুয়ারি রোজ সোমবার দুপুর 2 ঘটিকা হতে রাত 11টা পর্যন্ত কবিগানের আসর চলমান থাকে। এরপর দিন 28শে মাঘ 11 ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার সকাল 9 ঘটিকা হতে দুপুর 1 ঘটিকা পর্যন্ত শিশু কিশোরদের নিয়ে পবিত্র শ্রী শ্রী হরি লীলামৃত থেকে বন্দনা এবং দ্বাদশ আজ্ঞা প্রতিযোগিতা পরিচালনা হয়। এরপর 2 ঘটিকা হতে রাত 12 ঘটিকা পর্যন্ত কবিগানের আসর পরিবেশন হয়। এরপর গঙ্গা আহ্বান করে মঙ্গলঘট স্থাপন করে হরিনাম কীর্তনের শুভ অধিবাস অনুষ্ঠিত হয়। 29শে মাঘ 12ই ফেব্রুয়ারি রোজ বুধবার ব্রহ্ম মুহূর্তেই হরিনাম কীর্তন আরম্ভ হয়ে 12টা 1 মিনিটেই ঠাকুরের রাজভোগ ও ভোগ আরতি সম্পন্ন হয়। 1টা 30 মিনিটে মহাপ্রসাদ বিতরণ ও সন্ধ্যায় আরতি কীর্তন এর মধ্য দিয়ে অনুষ্ঠানটি সম্পন্ন হয়। শ্রী শ্রী পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুর আশ্রমের সেবকবৃন্দ অনুষ্ঠানটি আয়োজন করেন। উক্ত অনুষ্ঠানে হাইমচর উপজেলা এবং হাইমচর উপজেলার আশেপাশের উপজেলাগুলো থেকে কয়েক হাজার ভক্তবৃন্দ এসে প্রসাদ আস্বাদন ও হরিনাম শ্রবণ করেন।